রাখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? সকাল সময় চলে আসছি আপনাদেরকে বড় অফার দেওয়ার জন্য বোন। তো এই লাইভটা খুবই স্পেশাল, আমরা অনেক একটা দামি শাড়ি আপনাদেরকে এই মুহূর্তে ডিসকাউন্ট অফার দিব। তো যারা আজকে চাচ্ছেন যে ভাই আমি ডিসকাউন্টের শাড়ি নিতে চাচ্ছি, আমি বোনদেরকে বলবো আপনারা অনলাইনের জন্য আপনাদেরকে বিশাল সুযোগ আছে, আপনারা দোকানে যারা আসবেন তাদের জন্য বিশাল সুযোগ আছে। আপনারা দোকানে আসেন বা অনলাইনে নেন, যেভাবে নেবেন শাড়িটার অফারটা জলদি নেবেন ইনশাআল্লাহ, পরে কিন্তু শেষ হয়ে যাবে, পরবর্তীতে শেষ হয়ে যাবে। কারণ আমাদের কালেকশন আপনার এই কালেকশনটা হচ্ছে আমাদের খুবই মানে সীমিত। আমরা চাচ্ছি যে যত কালেকশনগুলো আছে সবগুলো কালেকশনই অনলাইন দিব এবং হচ্ছে আমাদের দোকানে এসে বোনরা নিবে। আজকে রাত পর্যন্ত সময় আছে, আপনারা সারাদিনের মধ্যে আসলে অফারটা পাবেন। ফ্যানগুলো অফ করো, ঝড় ভাই নিচে নামেন, নেমে একটা একটা করে শাড়িগুলো খুলেন।
খুলেন শাড়িগুলো, একটা একটা করে খুলে ফেলেন। আজকে অনেক দামি শাড়ি আমরা এই মুহূর্তে, অনেক দামি শাড়ি কই কারে, অনেক দামি শাড়ি আজকে আমরা খুবই ডিসকাউন্ট অফার দিচ্ছি বোন। দেখেন এই শাড়িটা, এটা পাটটা কাতান। এই তুমি এখানে আসো, এই তুমি এখানে আসো, উপরে ওঠো তুমি, উপরে উঠে এই যে শুধু শাড়িটা একটু ভাজা ভাজা ধরবা, হ্যাঁ বসো তুমি এখানে, এখানে বসো, হ্যাঁ বসে শাড়িগুলা ভাজা ভাজা ধরো, এটা উপরে উঠাও, হ্যাঁ ঠিক আছে, সুন্দর। তো এই শাড়িটার প্রাইস আপনারা যে প্রাইসে পাচ্ছেন এটা এই প্রাইসের দাম না বোন। এটা আঁচলের মধ্যে টার্সেল থাকবে, পাড়ের মধ্যে পিটানো জরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই শাড়িগুলো বর্তমান বাহিরেও কিন্তু আপনার 2500, 3000, 3200, 3500 টাকা করে সেল করতেছে। আমরা পূর্ণিমার শাড়ি আজকে এটা অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে। যেমন এই কালারটা, এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড গোল্ডেন কালার, দেখাও যে এই কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার। এত সুন্দর একটা কালার এটা, এত সুন্দর একটা কালার এটা, দেখবেন খেয়াল করবেন যে কতটা সুন্দর ডিজাইন, কালার। এগুলা আপনি নিজে পরবেন, আপনার মাকে দিবেন, মুরব্বীকে দিবেন, এমনকি 16 বছর থেকে শুরু করে 60 বছর পর্যন্ত সবাই পরতে পারবেন। এগুলা কালার ডিজাইন গুলো এত সুন্দর কালার ডিজাইন এগুলা। তো এই শাড়িটা হচ্ছে বোন একটা সি গ্রিন আর হচ্ছে আপনার গোল্ডেন কম্বিনেশন। এই যে সি গ্রিনের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, এবং প্রত্যেকটা শাড়ির সাথে আপনি টার্সেল পাচ্ছেন, আঁচলের টার্সেল পাচ্ছেন। আর এগুলোর শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে বোন, আপনার ব্লাউজ পিস নিয়েও টেনশন করতে হবে না, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে গোল্ডেন, এটা লাইট গোল্ডেন কালার, শাড়িটা হচ্ছে লাইট গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার, অনেক মার্জিত কালার, এবং এটা ডিজিটাল প্রিন্টটাও খুব সুন্দর মাশাআল্লাহ। একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এত সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি আজকে ডিসকাউন্ট অফার দিব, ডিসকাউন্ট অফার দিব। এটা হচ্ছে বোন খয়েরি কালার বোন, দেখেন কত সুন্দর শাড়ি বোন, দেখেন বোন রে, আপনার আত্মীয় স্বজনের বিয়ে থাকতে পারে, আপনার ভাইয়ের বিয়ে, আপনার বোনের বিয়ে, আপনার আত্মীয় স্বজনের বিয়ে, কাজিনের বিয়ে থাকতে পারে, ফ্রেন্ড সার্কেলের বিয়ে থাকতে পারে। তো আপনি এই কালেকশনটা পড়তে পারেন, পরে নেন বোন। এগুলো আপনি পার্টি ফাংশনে পরলে সবাই মনে করবে যে আপনি এটা মিনিমাম 4 থেকে 4,500 টাকা দিয়ে শাড়িটা কিনেছেন, কিন্তু আমরা এটা অফার প্রাইস দিচ্ছি। এই অফার প্রাইসটা আপনি যখন বলবেন অবাক হয়ে যাবে, তো বলা দরকার নেই যে আপনি কত দিয়ে কিনছেন। এটা একটা অফার দিচ্ছি, অফারটা ইনশাল্লাহ সিক্রেট থাক। এটা হচ্ছে বোন, এটা গোল্ডেন, মানে একটু কফি গোল্ডেন, তার সাথে হচ্ছে একটু ক্রিম গোল্ডেন কালার কন্ট্রাস্ট। পাড়ের ডিজাইনটাও মাশাআল্লাহ খুব চমৎকার। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিচ্ছি বোন। এই শাড়ি আপনি বাংলাদেশ কেন পুরো ঢাকা সিটি ঘুরলেও আপনি এত কম প্রাইসে কেউ আপনাদেরকে দিবে না। আপনি দরকার হলে যাচাই বাছাই করেন, তারপর আপনি বুঝতে পারবেন যে এই শাড়িগুলো আমরা কতটা রিজনেবল এবং ডিসকাউন্ট অফার দিচ্ছি আপনাদেরকে। এটা লাইট ফিরোজা কালার বোন, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আমার কথা হচ্ছে আপনি 2000 3000 টাকা বাজেট করে রাখছেন একটা কাতান শাড়ির জন্য, আপনি বলবো যে ওই শাড়িটা না কিনে আপনি এই খাদ্য শাড়িটা কিনেন। এগুলো হচ্ছে খাদ্য শাড়ি, এগুলো মানসম্মত খাদ্য শাড়ি বোন। এই খাদ্য শাড়িগুলোর প্রাইস মনে করেন যে আমি তো 3200 বলেছি, কিন্তু এগুলা জায়গা বিশেষ এগুলো বিক্রি করা হয় 5000 6000 টাকা। তো এই শাড়িগুলোই আপনারা এই মুহূর্তে 1300 টাকায় পাচ্ছেন, 1300 টাকায় পাচ্ছেন এই খাদ্য শাড়িগুলো। আপনি এই খাদ্য শাড়ি যদি না নেন আপনি বড় মিস করবেন, কারণ আরেকজন কিন্তু ঠিকই নিয়ে জিতে যাবে, কিন্তু আপনি না নিলে আপনি ঠকবেন। আপনি পরবর্তীতে এই শাড়ি আর এত কম প্রাইসে কিনতে পারবেন না। এটা সুন্দর, এটা লাইট পেস্ট ফিরোজা, লাইট পেস্ট ফিরোজা, এবং ডিজিটাল প্রিন্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টটাও। সব 1300, সব খাদ্য শাড়ি 1300 টাকা। পিওরের খাদ্য শাড়ি আমরা 1300 টাকা করে দিচ্ছি। এই খাদ্য শাড়িটা দেখেন, এটা আরো সুন্দর, এটা কফি গোল্ডেন কালার, মাশাআল্লাহ দেখার মতো কালার। ডিজিটাল প্রিন্ট থাকবে, তারপর গোল্ডেন জরি কাজ করা থাকবে, আঁচলে টার্সেল থাকবে। এটা হচ্ছে পিঙ্কের সাথে, সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার বোন, অনেক আনকমন। নিয়ে নেন 1300 টাকা, একটা লাকি চান্স আমি মনে করবো বোন। যে শাড়ি চিনে, আসলে একটা কথা কি, একটা জিনিস দেখবেন, যে জিনিস চিনে উনি কিন্তু কোনো জিনিস থেকে দেরি করে না, কি মানে কোনো জিনিস নেওয়ার থেকে দেরি করে না। আর যে জিনিস না চিনে তার কথা তো বলে লাভই নাই, উনি চিনে না তো চিনেই না। আর যে জিনিস চিনে ও তাড়াতাড়ি করে নিয়ে নিবে। তা আমি বলবো যে বোন আপনি জিনিস চিনেন, যে চিনছেন যে খাদ্য শাড়িগুলোর দাম 4-5 হাজার টাকা দাম, আপনি 1300 টাকা পাচ্ছেন, আপনি এখনই নেন, এখনই আপনি অর্ডার করেন। পরবর্তীতে আপনি শাড়ির জন্য আফসোস করতে হবে যে ভাইয়া আমি কেন নিলাম না, হৃদয় ভাইয়া একটা শাড়ি আমার প্রয়োজন ছিল কিন্তু আমি কেন নিতে পারলাম না। এটা আপনি দেরি করলে আপনার ব্যর্থতা। আপনি এখনই অর্ডার করেন, তাড়াতাড়ি করে নিয়ে নেন। এই শাড়ি মাত্র 1300 টাকা অফার দিচ্ছি আমরা। এটা কালারটা হচ্ছে পেস্ট, লাইট পেস্ট কালার বোন। প্রত্যেকটা খাদ্য শাড়ি আপনার পছন্দ হবে, প্রত্যেকটা খাদ্য শাড়ি আপনার পছন্দ হবে, ভালো লাগার কালেকশন এগুলা। ও এটা সুন্দর, মানে এটা অনেক সুন্দর না, দেখার মতো না শাড়িটা, মাশাআল্লাহ দেখার মতো রে সেই শাড়ি। সবই রেয়ার। এটা অ্যাশ কালার মাশাআল্লাহ, এটা মভ অ্যাশ কালার, খুব সুন্দর কালার। প্রত্যেকটা শাড়ি 1300 বোন, তাড়াতাড়ি অর্ডার করেন। প্রত্যেকটা শাড়ি প্রাইস 1300 টাকা আপু। আই হ্যাঁ রে, আপনার হাতের শাড়িটা আরো সুন্দর। এটা এটা সেই করছে না মাসুদ, শাড়িটা দেখ সেটা কতটা সুন্দর করছে, লাইট ফিরোজা কালার, সেই সুন্দর রে, কফি কালার কন্ট্রাস্ট না। এটা কি ব্লাউজ পিসটা? ওরে বাবারে, পুরা একের শাড়ি, পুরা একের শাড়ি মাশাআল্লাহ।
দেখেন প্রত্যেকটা শাড়ি অফার। দাও, এটা হচ্ছে ডিপ কফি বলতে পারেন, কালারটা সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর কালার, ডিপ কফি কালার বলতে পারেন। কালারটা জাস্ট আনকমন, অনেক সুন্দর। আমরা আপনাদেরকে 1300 টাকা দিচ্ছি। বোন, খাদ্য শাড়ি যদি কেউ কিনতে চান যে ভাই আমি একটা দামি খাদ্য শাড়ি কিনতে চাই, আমি তাকে বলবো যে আপনি এই শাড়িটা এক্ষুনি নেন। এই মুহূর্তে কি করবেন? অর্ডার করে ফেলবেন। এই মুহূর্তে অর্ডার করেন, এটা দামি খাদ্য শাড়ি, আপনি দেরি করলেই মিস, লেট করলেই মিস, এক্ষুনি অর্ডার করেন। এই সেটাও সুন্দর, 1300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ডিসকাউন্ট দিয়ে দিলাম। বড় ধরনের 1300 টাকা অফার, ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঝটপট নিয়ে যান, দেরি না করে এক্ষুনি অর্ডারটা করে ফেলেন বোন।
ভাই মিঠু ভাই
অনলাইন যারা নেবেন বিশেষ করে আমি তাদেরকে বলছি বোন, আপনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন, করে তাড়াতাড়ি করে নিয়ে নেন। সেটা অস্থির ভাই না? শাড়িটা সেই সুন্দর না ভাইয়া? আসলেই সুন্দর শাড়িটা, দেখার মতো শাড়ি তো, ভালো লাগে, দেখলেই ভালো লাগে, অনেক সুন্দর শাড়ি। দাও, এটার প্রাইসও থাকবে 1300 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কি বাঙ্গি কালার? আল্লাহ, আরে ভাই পকেটের মধ্যে মনে করেন যে কত টাকা নিয়ে ঘুরে তবু পায় না। জলদি আয়, এই তাড়াতাড়ি আয়। পকেটে মনে করেন যে আপনার মনে করেন 4000 5000 টাকা নিয়ে ঘুরবে, কিন্তু এইসব কালার পাবে না খাদ্য শাড়ির মধ্যে। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আরো সুন্দর, পিওরের খাদ্য শাড়ি। আপনি মিস করলেই মিস, মিস করলেই কি, মিস করলেই মিস। ঝটপট অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। এটা কালারটা দেখেন, এটা খয়েরি কালার, তার সাথে আবার গ্রিন কালার কন্ট্রাস্ট, আনকমন একটা শাড়ি। এটার প্রাইসও পাচ্ছেন আপনারা মাত্র 1300 টাকাতে। আজকে 1300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আল্লাহ, এটা তো আরো সুন্দর। এটার প্রাইসও কি 1300 টাকা?
আর এটা কালারটা হচ্ছে গিয়ে আপনার প্যারট গ্রিন। এটা কি colour? Parrot green colour, just uncommon একটা কালার, দেখেন অসাধারণ কালার। মানে খাদ্য শাড়ি এত কম দামে দিতে পারে কেউ, এটা যদি বাংলাদেশের মধ্যে যদি আপনি যাচাই করেন তাহলে একমাত্র পূর্ণিমা শাড়ি যে কিনা আপনাদেরকে এত কম প্রাইসে দিয়ে থাকে। এই যে আপনি 1300 টাকায় খাদ্য শাড়ি পাচ্ছেন
না, কাজ আছে না, দেয় কি?
মাত্র 1300। এটা পেঁয়াজ কালার না, এটা লাইট পেঁয়াজ পিঙ্ক কালার, মাশাআল্লাহ। এটার প্রাইসও 1300 টাকায় দিচ্ছি। দেখেন শাড়ি দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ একের কালেকশন পুরাই। প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটাও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা শাড়ি সুন্দর আছে। আই হায় রে জাফর ভাই কি খুলতেছেন এরা, সেই মানে দেখার মতো কম্বিনেশন। খুলেন দেখি ভাই, ডিজিটাল প্রিন্ট গুলা খেয়াল করছেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করছে এগুলার সাথে। ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে থাকবে না, অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। অনেক দামি শাড়ি, 1300 টাকা অফার দাও। এটাও সুন্দর কালার, এটাও অনেক সুন্দর। আজকের খাদ্য শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা খাদ্য শাড়ি আজকে সুন্দর দেখার মতো। এটা প্রাইসও থাকবে মাত্র মাত্র 1300 টাকা, 1300 টাকা অফার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। বোনের এগুলো 4-5 হাজার টাকার খাদ্য শাড়ি বোন। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা লাইট ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার। I হায় রে, শাড়িগুলো মনে হয় 14 হাত না ভাই? অনেক বড়, অনেক বড় শাড়ি। হ্যাঁ, তো সবাই যত দ্রুত সম্ভব নিয়ে নেন, দেরি করেন না। দেরি করলে আপনার লস, পরবর্তীতে নিজেই আফসোস করবেন যে আমি একটা দামি শাড়ি কেন নিলাম না, নাকি কেন আমি নিলাম না একটা দামি শাড়ি, যে এত দামি শাড়ি আমি হাতছাড়া করলাম। দেখছেন শাড়ি কালার, শাড়ি ডিজাইন, যে এই শাড়ি জীবনে ভাবছেন যে খাদ্য শাড়ি আপনি 1300 টাকায় পাবেন। প্রত্যেকটা ইউনিক কালার, আসলে ইউনিক কালার, আসলেই দেখার মতো। কালারটা দেখছো নি তুমি? মানে ওই পাড়ের ডিজাইনটা হচ্ছে গিয়ে তোমার ডিপ, হ্যাঁ, আর এই পাশে হচ্ছে লাইট, এত সুন্দর। প্রত্যেকটার সাথে টার্সেল থাকবে। সব শাড়ির প্রাইস মাত্র 1300। এটা হচ্ছে তোমার লেমন কালার, এটা কি কালার? Lemon colour. এটার প্রাইসও থাকবে মাত্র 1300 টাকা অফার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।